Good morning. পরের যে ভিডিও ক্লিপগুলো তোমরা দেখবে, কিছুদিন আগের ভিডিও ক্লিপ, আমি সেই মুহূর্তে কোনো কথা বলে ব্লগ শুরু করব বা ভিডিও করব সেই পরিস্থিতিতে বা মানসিক পরিস্থিতিতে ছিলাম না, ওই জন্য করতে পারিনি। সমস্ত কিছু মিটে গেছে, তারপরে গিয়ে আমি ভিডিওটা শুরু যেটা সেটা আমি করতে বসেছি। এটা তো আমার কাজ, আমাকে করতেই হবে। অনেকে বলছে এই অবস্থাতেও ভিডিও করছে, বেশি ঢং, বেশি নাটক, হ্যান তেন নানান রকম কথা বলছে, কিন্তু আমি তো জানি এটা আমার কাজ, আমি শখে পড়ে করছি না। যদি শখে পড়ে করতামই সেই মুহূর্তে থেকেই আমি ব্লগ শুরু করে দিতাম, কিন্তু আর কতদিন আমি <clears throat> পিছিয়ে থাকবো ওই কাজ থেকে, ওই জন্য বা কাজটা বন্ধ রাখবো। ওই জন্য আজ হচ্ছে <clears throat> সমস্ত কিছু মিটে গেছে, তারপরে গিয়ে আমি বসেছি ভিডিওটা বানাতে। ছোটো ছোটো ভিডিও ক্লিপ রেখে দিয়েছিলাম, করে রেখে দিয়েছিলাম। এটা ভাবিনি যে ব্লগে দেবো বলে, আমি স্মৃতি হিসাবে রেখে দেবে বলেছিলাম, ওই জন্যই মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আসলে তখন তো আর বুঝতে পারিনি যে এই পরিস্থিতিতে এসে দাঁড়াবে। আর কি হয়েছে না হয়েছে তোমাদের বলছি। আসলে বুধবার রাত্রিবেলায় বাবা খাইনি, দুপুরবেলা লাস্ট খেয়েছিল খাবার, খাবার দাবার খেয়ে শুয়েছিল। মানে দুপুরবেলা খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা বিকালবেলার দিকে কাজ করছিল বড় জামাইবাবু বড়দি সবে ব্যাঙ্গালোর থেকে এসেছে আগের দিন, ওদের সঙ্গে লাইট লাগানো, জল আনা সবই ঠিক ছিল। সন্ধ্যেবেলায় টিভি দেখতে দেখতে ঘরে গিয়ে শুয়ে পড়েছে, রাত্রিরে খাবারটা আর খায়নি। এবার সবাই খেতে বলছিল, বলছে খাবো না, পেট ভালো লাগছে, গিয়ে শুয়ে পড়েছে। আর ইদানিং বাবা জানলা দরজা সব ভেতর থেকে লক করেই শুচ্ছিল। আগে কিন্তু ওটা করতো না, জানলা দরজা এমনি ভিজিয়েই শুতো, কিন্তু লক করতো না। বেশ কয়েকদিন ধরেই ওটা করছে যে দরজা লক করে শুচ্ছে। এবার যাই হোক শুয়ে পড়েছে। তো সবাই এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আর মাঝরাত্রি একটা রুম, যেই রুমটায় বাবা থাকে তার পাশের রুমটায় বদ্দি, বোনপো, জামাইবাবু ওরা সব শোয়। এবার মাঝরাত্রিরে তখন কটা বাজে আমি ঠিক জানি না, বাথরুমে উঠেছে বোনপো, উঠে দেখছে না ঘর ঘর করে আওয়াজ হচ্ছে। তো ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, আমার মা মারা যাওয়ার সময় ঠিক এরকম ঘর ঘরটাই আওয়াজটা হচ্ছিলো। ওই জন্য আমার বোনপো ভয় পেয়ে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখছে দাদু ওই অবস্থায় টয়লেট পটি করে একদম মুখ দিয়ে লালা ঝোলা বেরিয়ে আর ঘর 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 করছে। ওই অবস্থাতেই বোনপো কোনো রকম তুলে বসিয়ে দিয়েছিল। দেওয়ার পর ওখান থেকে সঙ্গে সঙ্গে সব হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, মানে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে ভোরবেলায় বদ্দি ফোন করেছিল, তারপরে তো আমি এসেছি। তারপর থেকে তো তোমরা দেখছোই, মানে ছোটো ছোটো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখছো না দেখবে, এরকমভাবেই চলছিল।
বৃহস্পতি, শুক্র, শনি প্রথম দিনেই ডাক্তার বলে দিয়েছে যে 0% চান্স, এনার কোনো চান্স নেই। তো মানে হাওড়া হসপিটালে যতটুকু ট্রিটমেন্ট দেওয়ার আমরা ততটুকুই দিচ্ছি, বা অন্য জায়গায় নিয়ে গেলেও এনার সেই ট্রিটমেন্টটা নেই, কারণ এনার বয়স হয়েছে, ইনি কিন্তু সেই ট্রিটমেন্টটা নেওয়ার মতন এজে নেই। প্রথম দিনেই আমাদেরকে বলে দিয়েছিলো চান্স নেই, যেটুকু আছে বেঁচে তোমাদের সেবা যত্নতেই আছে, না হলে ইনি কিন্তু আজকেই শেষ। মানে এরকমভাবে বলে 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 বৃহস্পতি, শুক্র, শনি, রবি, রবিবারটাই তো মারা গেছে, রবি, এরকমভাবে কিন্তু আমরা টেনেছি। এবার তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপগুলো শেয়ার করছি, তোমরা দেখো, আশা করছি বুঝতে পারবে মানুষটা কতটা কষ্ট করেছে, আর আমাদের তরফ থেকে যতটুকু করার সেবা করেছি।
বাবার বাঁ দিকটা পুরো পড়ে গেছিলো, তবে একেবারে প্যারালাইসিস হয়ে যায়নি, মাঝে সাঝে হাত পাটা নাড়াচ্ছিল, কিন্তু যেটুকু ছিল বাবা এই অক্সিজেনের মাধ্যমেই ছিল। আর মানে বাবার মধ্যে সেন্স ছিল, ব্রেন ডেথ হয়নি, মানে আমাদের কথার উত্তর দিচ্ছিল, ইশারা করে সব বলছিল, সবই করছিল। একটাই কষ্ট লাগছিলো যে খেতে চাইছিল, আর কিন্তু খেতে পারছিল না, যেহেতু গলায় অনেক সর্দি বসেছিল। তো তোমরা শুধু শোনো ঘর ঘরের আওয়াজটা কতটা ভয়ঙ্কর, উনি কতটা কষ্ট পেয়েছে।
থাক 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 থাক। আয় আয় আয়,
এ কিছু ডাকছে তোকে বাবা,
আয় আয়।
বাবা ডাকো, বাবা বাবা ডাকো, কিটিকে ডাকছিল এতক্ষণ ধরে, বাবা আয়, বাবা ডাকো, বাবা ডাকো, বাবা আয় বলে।
আমার বাবা পশু পাখি ভীষণ ভালোবাসতো, প্রত্যেক দিন পাখিদের খাওয়ানো আমার বাবার একটা রুটিন ছিল। হাসপাতালে একটা বিড়াল ঘোরাঘুরি করছিল, এত কষ্ট পাচ্ছে, তখনও আমি বলছি বাবা দেখো বিড়ালটা ডাকছে তোমায়, তোমার দিকে তাকিয়ে বসে আছে, তুমি ডাকো। ওই কষ্ট পাচ্ছে তার মধ্যেও বলছে আয় আয়, দু তিনবার বলেছি, কিন্তু ওই মুহূর্তটাই আমি ক্যাপচার করতে পারিনি।
এই কদিনে অনেক কিছু ঘটে গেছে। আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে ভাবছি যে বাবা মনে হয় এই চলে যাবে, এই চলে যাবে। এটা হচ্ছে শনিবার সন্ধেবেলায় সবাই যখন দেখতে এসেছিলো সেই মুহূর্তে মনে হচ্ছিলো বাবা এক্ষুনি চলে যাবে। বাবা ভীষণ কষ্ট পাচ্ছিল। আমি কোলে নিয়ে বসেছিলাম আর কানের সামনে কৃষ্ণ নাম দিচ্ছিলাম। খুব কষ্ট পাচ্ছিলো, কিন্তু বাবা ওই দিন ছিল আমাদের সঙ্গে। রবিবার সন্ধেবেলায় ঠিক 7:45টার সময় বাবা কিন্তু আমাদের ছেড়ে চলে গিয়েছিল। আমি আর বড়দি সারা রাত ওখানেই ছিলাম। আমি জাস্ট রবিবারে ঘরে আসবো বলে বেরিয়ে এসেছি অর্ধেক রাস্তা পর্যন্ত, তারপরে খবর পেয়েছিলাম বাবা নেই, সব শেষ। আগে মাও চলে গেছিলো, মানে চলে গেছে, তারপরে বাবাও চলে গেল, মানে মাতৃহারা পিতৃহারা আমরা হয়ে গেলাম।